হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে সবাই দেখতে পেয়েছেন যে এই গাড়িটা আজকে ডেলিভারি চলে যাচ্ছে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, আর সঠিক দেখেছেন বলেই হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে অনেক কবারই তুলে ধরেছি এই গাড়িটা, কিন্তু আপনাদের কোনো রেসপন্স পাইনি এবং অবশেষে রেসপন্স পাওয়া গেছে এবং পুরুলিয়া থেকে লোক এসছে গাড়িটা নিয়ে যেতে, আর পুরুলিয়া থেকে পুরুলিয়ায় চলে যাবে গাড়িটা। আর গাড়িটা রেডি ছিল, আসলো, আর তারপরের দিন কালকে এসছে, আর আজকে গাড়ি নিয়ে চলে যাচ্ছে। আর গাড়িটার ডিটেলসটা আপনাদেরকে ভালো করে দেবো, আপনারা ভালো মতো শুনবেন। গাড়ির সামনে টায়ার আছে 4 50 10, ইঞ্জিন আছে 1100 সুন্দর ইঞ্জিন, মানে ইঞ্জিনের পুরো নতুন করে কাজ করানো, ইঞ্জিনের কোনো বাজে সাউন্ড নেই। গাড়ির গিয়ার বক্স আছে 107-এর, দেখতে পাচ্ছেন। ডিফারেন্সিয়াল আছে বুলেরো ডিফারেন্সিয়াল। আর পাতি সেটগুলো দেখতে পাচ্ছেন একদম হেভি মোটা পাতি সেট, 4 চ্যানেলের চ্যাসিস। গাড়ি না একদম দমদম দমদম করে ছুটবে, কোনো কথাই হবে না। গাড়ির টায়ার আছে এমআরএফ এর একদম নিউ কন্ডিশনের টায়ার, দেখতে পাচ্ছেন কাঁটা যায়নি টায়ারের কাছ থেকে, 185 14 টায়ার। মাচাগুলো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ পাটা, ফ্রেশ কাঠের মাচা, কোনো রকম কোনো জোড়া নেই মাচায়, সুন্দর লম্বা লম্বা কাঠ দিয়ে মাচা করা। আর গাড়ির ওয়ারিং সিস্টেম একদমই কমপ্লিট নতুন। এবার গাড়ি সেলফে স্টার্ট হবে, আর একবার চাবি মোড়া দেবে আর গেটা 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 করে স্টার্ট হয়ে যাবে, কোনো কথাই হবে না, একদম সুন্দরভাবে স্টার্ট হবে। আর শুনতে চান এই গাড়িটার দাম আপনাদেরকে তুলে ধরছি, এই গাড়িটার দাম মাত্র 1,40,000 টাকা। এই গাড়িটা খুব সুন্দর গাড়ি। এই গাড়িটার লোড 4 টন লোড ক্যাপাসিটি, মানে 4 টন থেকে 4 টনের বেশি, 4.5 টন এরকম লোড ক্যাপাসিটি, মানে বড়ও না বেশি ছোটও না, আবার বেশি মাঝারিও না, একদম বড় থেকে এক ধাপ নিচে। খুব সুন্দর গাড়ি। আর আপনারা যদি এইরকম নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। ভিডিওর টাইটেল এবং ভিডিওর ডিসক্রিপশনে ফোন নাম্বার আছে, আর আপনাদের সামনেও ফোন নাম্বারটা তুলে ধরছি, আপনারা ভালো করে নোট করে নেবেন, 7319021977। তো আশা করি আপনারা সবাই শুনতে পেয়েছেন ফোন নাম্বারটা। আর গাড়িটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি গাড়িটা পছন্দ হয় এবং এরকম গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। আর আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।